এক যুদ্ধ থামতে না থামতেই আবার নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত ও চীনের মধ্যে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশের সাতাশটি স্থানের নতুন নাম ঘোষণা করে সেগুলোকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে চীন। এই পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে চীনের এই দাবি প্রত্যাখ্যান করে একে অকার্যকর ও হাস্যকর বলে আখ্যায়িত দিয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় আনাদোলু। চীনের সিভিল এভিয়েশন মন্ত্রণালয় গেল এগারো ও বারো মে অরুণাচল প্রদেশের সাতাশটি স্থানের নাম পরিবর্তন করে তা প্রকাশ করে। এসব নামকরণ চীনা ভাষায় করা হয় এবং অঞ্চলগুলোকে বেইজিংয়ের জাংনান নামে চিহ্নিত করা হয়, যা চীন অরুণাচলকে বোঝাতে ব্যবহার করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চীন অরুণাচলের বিভিন্ন স্থানকে নতুন করে নাম দিয়ে আন্তর্জাতিক সত্যকে অস্বীকার করার ব্যর্থ চেষ্টা করছে। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। এ ধরনের পদক্ষেপে কোনো পরিবর্তন হবে না।
এই মুহূর্তে ভারতের ঘোরতর শত্রু চীন পাকিস্তান। সম্পর্ক ভালো যাচ্ছে না বাংলাদেশের সঙ্গেও। তিন দেশের সাথেই সীমান্তে উত্তেজনা চলছে দেশটির। শত্রুপক্ষকে কঠিন জবাব দিতে রিপাবলিক ডেতে ভয়ানক সব সমরাস্ত্রের প্রদর্শনী করেছিল ভারত। এবার প্রতিবেশীদের আরও ভয় ধরাতে রুদ্রম সিরিজের মিসাইলের শক্তিমত্তা প্রকাশ্যে আনছে দেশটি। সীমান্ত উত্তেজনার মধ্যেই প্রতিবেশীদের ভয় দেখিয়ে রুদ্রমের শক্তিমত্তা নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে ভারতীয় গণমাধ্যমগুলো। ইন্ডিয়া ডট কমের প্রতিবেদনে বলা হয়েছে, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের জন্য খারাপ খবর। ভারত সবচেয়ে বিপজ্জনক ক্ষেপণাস্ত্র প্রস্তুত করছে, যেটি মারাত্মক। মূলত নজরদারির কাজে ভূমিতে থাকা শত্রুর রাডারকে গুঁড়িয়ে দিতে সক্ষম রুদ্রম সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো। ডিআরডিও বলছে, শত্রু শিবিরের জাতীয় প্রতিরক্ষার বেড়াজাল কাটিয়ে রুদ্রম রাডার ট্র্যাকিং ও শত্রুর যোগাযোগ ব্যবস্থা ছিন্ন করে দিতে পারে। Anti radiation supersonic missile Rudram two এর সফল উৎক্ষেপণ করেছিল Bharat.
এক যুদ্ধ থামতে না থামতেই আবার নতুন করে দেখা দিয়েছে
Sukhoi thirty M K I যুদ্ধবিমান থেকে মিসাইল নিক্ষেপ করা হয়। সেই পরীক্ষায় সাফল্য পেয়েছিল দেশের প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা ডিআরডিও।
ব্যবহার করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চীন
ডিআরডিও বলছে, ভারতের মাটিতে তৈরি প্রথম অ্যান্টি রেডিয়েশন মিসাইল সব লক্ষ্য ভেদের মানদণ্ড পূরণ করেছে।
অস্বীকার করার ব্যর্থ চেষ্টা করছে। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ আছে এবং ধরনের পদক্ষেপে কোনো পরিবর্তন হবে না।
নির্দিষ্ট লক্ষ্যে আছড়ে পড়া, নিয়ন্ত্রণ ক্ষমতা, প্রপালশন সিস্টেম সহ বিভিন্ন দিক কার্যত সব লক্ষ্যমাত্রাই অর্জন করে ফেলেছে। এছাড়াও বিপক্ষের সংযোগকারী বিভিন্ন স্টেশনেও আছড়ে পড়ার ক্ষমতা রাখে এই ক্ষেপণাস্ত্র। রুদ্রম ওয়ানের পরীক্ষামূলক উৎক্ষেপণ আগেই করা হয়েছিল।
বলে জানিয়েছে। চীনের এই সহযোগিতার ফলে এশিয়ার নিরাপত্তা আরো জোরদার হয়েছে।
সেই ঘটনার চার বছর পর আসে রুদ্রম টু, এরপর রুদ্রম থ্রি।
এই উত্তেজনা
এটি পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়ে গিয়ে আঘাত হানতে পারে লক্ষ্যবস্তুতে। ভারতের দূরপাল্লার আক্রমণের দক্ষতা অর্জনের জন্য রুদ্রম সিরিজের উন্নয়ন করে যাচ্ছে দেশ।